আমি আর কিছু চাই না বিশ্বাস করো আমি চাই তোমার মুখে হাসি থাকুক তোমার জীবনে আনন্দের চোয়ার নেমে আসুক তুমি ভালো থেকো পৃথিবীতে তোমার হাসির চাইতে দামি আর কিছু নেই তোমার হাসি তোমার আনন্দ তোমার অনুভূতির মূল্য পুরো পৃথিবীর বিনিময়ও হয় না তোমাকে ভালোবাসি এর চাইতে চিরন্তর সত্ত্ব আর কিছু নেই তোমাকে ভালোবাসি মানে তোমাকে ভালো থাকতেই হবে তোমাকে হাসতেই হবে তোমাকে ভালোভাবে হবে পৃথিবীতে ভালোবাসার মানুষটাকে হাসতে দেখার মতো সুন্দর অনুভূতি আর হয় না আমি আর কিছু চাই না বিশ্বাস করো আমি চাই তোমার জীবন ভালোবাসায় ভরপুর হোক অবহেলা অনাদরে নয় জীবন কাটুক শুধু ভালোবাসায় তোমার জীবনের সব না পাওয়া ইচ্ছেগুলো পূর্ণতায় রূপ নেয় যেন যাকে ভালোবাসি দুঃখ যেন তার কাছেও না আসে পৃথিবীর সমস্ত সুখ যদি তোমার পায়ের তলায় রেখে বলতে না পারি ভালোবাসি তবে এই আক্ষেপ নিয়ে মরেও শান্তি পাব না আমি আর কিছু চাই না পাখি বিশ্বাস করো আমি তোমার ভালো চাই পৃথিবী যে যা কিছু ভালো সব ভালো তোমার হোক যাকে ভালোবাসি সে ভালো আছে দেখার মতো জানার মতো অনুভূতি আর হয় না তুমি ভালো থাকলেই যে আমি ভালো থাকি তুমি হাসলেই যে আমি আরও কয়ক যুগ বাঁচার আকৃতি করি পৃথিবীতে